Welcome to my channel BD quality system. আজকের টপিকস হচ্ছে Defect কি বা Defect কাকে বলে, কত প্রকার সেটা। Defect অর্থ কি? Defect অর্থ হচ্ছে ত্রুটি। Defect কত প্রকার? Defect হচ্ছে মোট তিন প্রকার, সেটা হচ্ছে মাইনর, মেজর এবং ক্রিটিক্যাল। এই মাইনর, মেজর এবং ক্রিটিক্যালের সংজ্ঞা কি কি বা কাকে বলে সেটা আমরা এখন দেখব। এখন হচ্ছে যে মাইনরের যে সংজ্ঞা সেটা কি বলছে দেখেন, যা পোশাকের গুণগত মান নষ্ট করে না এবং বাইরের চোখে সহজে ধরা পড়ে না তাকে মাইনর Defect বলে। এই মাইনর ডিফেক্টগুলো কি কি আমি আপনাদের পরবর্তীতে এটা শেয়ার করব। মেজর Defect কাকে বলে? মেজর Defect হচ্ছে যা পোশাকের গুণগত মান নষ্ট করে এবং ক্রেতার চোখে সহজে ধরা পড়ে তাকে মেজর Defect বলে। 3 নম্বর হচ্ছে কি ক্রিটিক্যাল Defect। ক্রিটিক্যাল Defect কি? ক্রিটিক্যাল Defect হচ্ছে বাইরের নির্দেশনা অমান্য করে পোশাক তৈরির ফলে যে সমস্যা দেখা দেয় এবং তা ব্যবহারের উপযোগ্য থাকে না তাকে ক্রিটিক্যাল Defect বলে। এই বাইরের নির্দেশনা অমান্য বলতে হতে পারে সেটা কেমিক্যাল বা কোনো এক্সেসরিজ, বাটন যেগুলা ব্যবহার করতে নিষেধ করেছে বাট আমরা ব্যবহার করে ফেলছি, এর ফলে যে ক্রিটিক্যাল সমস্যা তৈরি হয়েছে বা Defect তৈরি হয়েছে এটাই হচ্ছে ক্রিটিক্যাল Defect। এটাই মূলত হচ্ছে ডিফেক্টের তিনটা সংজ্ঞা, মাইনর, মেজর, ক্রিটিক্যাল। এর ভিতরে মাইনর হচ্ছে যেটা সচরাচর আমরা কমার্শিয়ালিভাবে ছেড়ে দিই, যেটা বেশি একটা গার্মেন্টসের পোশাকের গুণগত মান নষ্ট করে না, কিন্তু মেজর এবং ক্রিটিক্যাল এই দুটা কোনোভাবেই গ্রহণযোগ্য না একটা গার্মেন্টসে। এই মাইনর, মেজর, ক্রিটিক্যালের ডিফেক্টগুলোর নাম কি কি সেইগুলো আমরা এখন দেখব। এখানে দেখেন মাইনর Defect হচ্ছে আনইভেন লব, তারপরে হচ্ছে মিসপিক, তারপর নিডল মার্ক, ওভার স্টিচ। তারপরে দেখেন মেজর Defect কি, স্কিপ। স্কিপটা হচ্ছে কি, যখন একটা সুতা একটা নিচের সুতা উপরের সুতাকে স্পর্শ করতে না পেরে যখন সেতু বন্ধন তৈরি করতে না পারে বা এর ফলে কিছুটা গ্যাপ দেওয়ার পরে যখন আবার সেতু বন্ধন তৈরি করতে পারে, এই যে গ্যাপ, যে একটা সুতা আরেকটা সুতার সাথে মেলবন্ধন বা সেতু বন্ধন তৈরি হতে পারেনি, এটাই হচ্ছে স্কিপ। আর স্কিপটা পড়লে কি হয়, ওই স্কিপের সুতা ধরে টান দিলে কিন্তু আপনার পরবর্তীতে যে স্টিচ বা সেলাই আছে সেগুলো সবগুলাই খুলে যাবে। ব্রোকেন স্টিচ, তারপরে ডাউন স্টিচ, তারপরে হচ্ছে প্লিট, রয়েজ, আনইভেন। রয়েজ ডিফেক্টটা কীভাবে হয়, যখন আপনার অ্যালাউন্স 1 cm দরকার বাট আপনি 1.5 cm বা 2 cm ফোল্ডারের ভিতরে ঢুকাই দেবেন, সেই অতিরিক্ত অ্যালাউন্সটা কিন্তু রয়েজ হিসেবে আপনার গার্মেন্টসে দেখা দেবে। আনইভেন লব বলতে কি, আপনি দেখা যাচ্ছে এক জায়গায় অ্যালাউন্স দিয়েছেন 2 cm, এক জায়গায় দিয়েছেন 4 cm, এর ফলে কিন্তু আনইভেন লব হয়ে যাবে, মানে সে জায়গাটা আনইভেন হয়ে যাবে। জয়েন্ট স্টিচ হচ্ছে ব্রোকেন স্টিচ হয়েছে, সেটাকে ঠিক করার জন্য যখন আমরা জয়েন্ট দিই সেটা হচ্ছে জয়েন্ট স্টিচ হয়ে যায়। স্লান্টেড, পাকারিং, ওপেন স্টিচ, তা এটাই হচ্ছে মেজর Defect, মানে কি কি মেজর Defect হয় সেগুলোর নাম। ক্রিটিক্যাল ডিফেক্টের ভিতরে কি কি আছে দেখেন, Broken needle in garments, অনেক সময় আমরা যখন আছে আমরা একটা গার্মেন্টস সেলাই করতে যাই, অনেক সময় কিন্তু নিডল ভেঙে যায়, আর এই নিডলের ভাঙা অংশ যদি গার্মেন্টসের ভিতরে থেকে যায়, এটা কিন্তু ক্রিটিক্যাল ইস্যু, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। তারপর ব্রোকেন বাটন, দেখা যাচ্ছে বাটন ফেটে গিয়েছে বা বাটনের অর্ধেক আছে বডিতে এবং অর্ধেক ভেঙে গিয়েছে, এটা কিন্তু কখনোই গ্রহণযোগ্য নয়। PO number mistake, style number mistake, country number mistake, button sharpness, এই যে বাটন যে শার্পনেস এটা হচ্ছে যে H&M বাইরে যে কিডস আইটেম আছে, সেই কিডস আইটেমের একটা ক্রিটিক্যাল ডিফেক্ট যে বাটন শার্পনেস। আর এগুলো মূলত হচ্ছে ক্রিটিক্যাল ডিফেক্টের নাম। আজকে যে মূল টপিকটা ছিল যে ডিফেক্ট কি, ডিফেক্ট কাকে বলে এবং ডিফেক্ট কত প্রকার ও কী কী। ডিফেক্ট আপনাদের প্রথমেই বলেছি যে ডিফেক্ট অর্থ হচ্ছে ত্রুটি। ডিফেক্ট তিন প্রকার, মাইনর, মেজর, ক্রিটিক্যাল, এবং সেইগুলোর সংজ্ঞা এখানে দেখেন সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারেন বা স্ক্রিনশট করে নিতে পারেন এটা দেখার জন্য বা বোঝার জন্য। আর এই ডিফেক্টগুলোর নাম কি কি সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন এগুলা কিন্তু একজন যে কিউআই আছে, কোয়ালিটি ইন্সপেক্টর, তার যে এক্সাম আছে সেই এক্সামে কিন্তু এগুলো আসে যে বা ধরে বা লিখতে দেয় যে ডিফেক্ট কি, ডিফেক্ট কত প্রকার, বা মাইনরের দুটো ডিফেক্টের নাম লেখো, মেজরের চারটা ডিফেক্টের নাম লেখো, বা ক্রিটিক্যাল ডিফেক্টের দুই তিনটা নাম বলো বা লেখো। এগুলো কিন্তু যে কিউআই প্রসেস কোয়ালিটি আছে তাদের পরীক্ষায় অত্যাবশ্যকীয়, এইটা মাস্ট বি এই কোশ্চেনটা থাকে যে ডিফেক্টের উপরে।